নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদের টক মিষ্টি জাল কাঁচা আমের আচার রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই গোটা আম নিয়ে আসলাম। দেখুন, এখন আমগুলো একটা আমকে আমি আট পিস করে কেটে নিয়েছি, এভাবে টুকরো টুকরো করে। দেখুন, আপনারাও আম যদি বড় হয়ে থাকে এভাবে আট পিস করে কেটে নেবেন, তাহলে আমের আচার দেখতে ভালো লাগবে। তো আচার বানাতে প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হলো আচারের মশলাগুলো আগে একটু করে নিতে হবে। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম। দেখুন, এখন দিয়ে দিলাম মিষ্টি জিরা। মিষ্টি জিরা হালকা করে গরম করে নিব। দেখুন, হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। এরপর শুকনো মরিচগুলো একটু গরম করে নিব। দেখুন, এগুলো হলো ইরি মরিচ, অনেক ঝাল, তাই আমি পাঁচ ছয়টা নিয়েছি। আপনারা চাইলে আরও কম বেশ বাড়িয়ে নিতে পারেন। যদি অন্য মরিচ ইউজ করেন তাহলে একটু বাড়িয়ে দিতে হবে, যদি ইরি মরিচ ইউজ করেন তাহলে একটু কমিয়ে দিতে হবে। চলুন আচার বানানো শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল একটু বাড়িয়ে দিবেন, তাহলে আচার খেতে ভালো লাগবে এবং আচারও অনেকদিন ভালো থাকবে। এরপর দিয়ে দিলাম মিঠা জিরা, দিয়ে দিলাম দুটি তেজপাতা। তেজপাতা এবং মিঠা জিরা গরম হয়ে আসলে এই পর্যায়ে অ্যাড করব আম। আমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। তো এখানে একটা কথা বলে রাখি, আমি আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ এবং হলুদ দিয়ে এক ঘন্টা মেখে রেখেছি। আমি ফ্যানের নিচে রেখে এক ঘন্টা শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে রৌদ্র শুকিয়ে নিতে পারেন এক কি দেড় ঘন্টা। এই আমের আচার রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখাবো, আশা করি সবারই কাজে আসবে। অবশ্যই এই কাজটি করবেন, তাহলে আর আচার বানানোর সময় আম থেকে জল বের হবে না। আশা করি বুঝতেই পেরেছেন। যখন দেখবেন আম একটু নাড়াচাড়া করার পর একটু কালার চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে অ্যাড করব মিঠা, দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এটা কালারের জন্য, এটা পুরোটাই অপশনাল। আপনারা চাইলে ইউজ করতে পারেন, না চাইলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। মিঠা এবং হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই পর্যায়ে অ্যাড করব কিছু মশলা। আমি এখানে নিয়েছি রেগুলারই রান্নার জিরের গুঁড়ো দুই চামচ, মিঠা জিরার গুঁড়ো দুই চামচ এবং শুকনো মরিচের গুঁড়ো দুই চামচ। এগুলো সব অ্যাড করে একসাথে দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে সব মশলাগুলো আমের সাথে ভালো করে মিশ্রণ হয়ে যায়। দেখুন, আলতো হাতে নাড়তে হবে, অতিরিক্ত নাড়তে গেলে আম কিন্তু ভেঙে যাবে, দেখতে ভালো লাগবে না। সবশেষে দিয়ে দিলাম লবণ। তো আমি লবণটা পরিমাণ মতনই দিয়েছি, আপনারা কী পরিমাণ আচার করছেন তার উপর নির্ভর করে সবগুলো মশলা অ্যাড করতে হবে। এই আমের আচার করব আমি টক, জাল, মিষ্টি তিনোটাই থাকতে হবে, তাহলে খেতে ভালো লাগে বেশি। তো আপনারা কী পরিমাণে খাবেন সেটার উপর নির্ভর করে সব মশলা একটু বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করলাম চার চামচ ভিনেগার। আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো সাইজে অনেক বড়, দেখতে পেয়েছেন আশা করি। তো আমি এখানে চার চামচ ভিনেগার ইউজ করেছি। আপনারা কী পরিমাণ আচার করছেন তার উপর নির্ভর করে ভিনেগার ইউজ করবেন।
আজকে আমের আচার রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। অল্প সময়ে অল্প উপকরণে আমের আচার রেসিপি করে দেখিয়েছি, আশা করি আপনাদের কাজে আসবে। ফাইনালি টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার একদম রেডি। এখন চলে যাব পরিবেশনায়। বাট আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, নিয়ে নিচ্ছি পরিবেশনার জন্য। খুবই সুন্দর একটি কালার আসলো এবং ফ্লেভারটা খুবই দারুণ আসলো। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। সেম পদ্ধতি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখেই বুঝতে পারছেন। কি কার কার জিভে জল আসলো বলে, দেখতে যেমন হয়েছে খেতে খুবই দারুণ হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আর কিসের দেরি, কাঁচা আমের সিজন থাকতে ঝটপট বানিয়ে নিন কাঁচা আমের আচার রেসিপি। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। আজকের আমের আচার রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে এজিএম রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।